প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এর অনুশীলনী অংশের সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন এক, এখানে দুটি চিত্র দেওয়া আছে, চারটি প্রশ্ন দেওয়া আছে। ক, শৈবাল কি? খ, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? গ, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় বর্ণনা করো। অর্থাৎ এই অণুজীবটি দ্বারা যে রোগ হয় তা প্রতিরোধের উপায় বর্ণনা করতে হবে। এবং ঘ, বি ক্ষতিকারক জীব হল পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ যুক্তিসহ তোমার মতামত দাও। অর্থাৎ এই অণুজীবটি ক্ষতিকর হলেও আমাদের জন্য কেন উপকারিতা যুক্তি দিয়ে বোঝাতে হবে। তো চলো এখন আমরা সৃজনশীল প্রশ্ন একের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ক, শৈবাল কি? এর উত্তর হবে, শৈবাল জলজ সুকেন্দ্রিক এককোষী বা বহুকোষী জীব যারা সালোকসংশ্লেষণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করতে পারে। এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত নয়। এরা বাতাসের নাইট্রোজেন গ্যাস সংবন্ধন করতে সক্ষম। এরা সবাত শ্বসন পদ্ধতিতে খাদ্যবস্তুর জারণ ঘটায়। পৃথিবীতে বহু প্রকার শৈবাল জন্মে। এদের কতগুলো এককোষী, কতগুলো বহুকোষী। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। খ নম্বর প্রশ্ন ছিল, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? এর উত্তর হবে, ছত্রাককে মৃতজীবী বলা হয় কারণ ছত্রাক সমাঙ্গদেহী অসবুজ উদ্ভিদ। এদের দেহে ক্লোরোফিল থাকে না, ফলে এরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে না। যেসব উদ্ভিদ গলিত ও পচা উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ অথবা অন্যান্য জৈব পদার্থ যেমন গোবর, ভিজে কাঠ, ভেজা চামড়া ইত্যাদি পচনশীল জৈব পদার্থ থেকে পুষ্টিরস শোষণ করে তাদেরকে মৃতজীবী বা স্যাপ্রোফাইট বলে। ছত্রাক খাদ্যের জন্য গলিত ও পচা উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ বা অন্যান্য জৈব পদার্থের উপর নির্ভর করে।
গ প্রশ্ন ছিল এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় বর্ণনা করো। এর উত্তর হবে এ চিত্রটি অ্যান্টিমিবা নামে এককোষী জীবের। অ্যান্টিমিবা দ্বারা সৃষ্ট রোগ অ্যামিবিক আমাশা। এ রোগ প্রতিরোধের উপায় নিম্নে উপস্থাপন করা হলো। এক, নিরাপদ পানি পান ও ব্যবহার করতে হবে। দুই, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। তিন, টয়লেট ব্যবহারের আগে এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে। চার, পচা ও বাসি খাবার পরিত্যাগ করতে হবে। পাঁচ, সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করতে হবে। ছয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার রান্না করতে হবে। এবং সাত, স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশনের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা করতে হবে। ঘ নম্বর প্রশ্ন ছিল বি ক্ষতিকারক জীব হলো পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। এর উত্তর হবে বি জীবটি অণুজীব ব্যাকটেরিয়ার। ব্যাকটেরিয়া ক্ষতিকারক জীব হলো পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ কারণ এক, ব্যাকটেরিয়া থেকে কলেরা, যক্ষ্মা, টাইফয়েড প্রভৃতি রোগের প্রতিষেধক টিকা তৈরি হয়। দুই, ব্যাকটেরিয়া থেকে পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন নামক প্রভৃতি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করা হয়। তিন, মৃত জীবদেহ ও আবর্জনা পচন প্রক্রিয়ার মাধ্যমে জৈব সার ও জৈব গ্যাস প্রস্তুত করতে সাহায্য করে। চার, পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। পাঁচ, দই থেকে দই তৈরি করতে ব্যাকটেরিয়া সাহায্য নিতে হয়। ছয়, কফি, চা, তামাক সহ প্রভৃতি প্রক্রিয়াজাতকরণে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। সাত, ভিনেগার, ল্যাকটিক অ্যাসিড, অ্যাসিটন প্রভৃতি রাসায়নিক দ্রব্য প্রস্তুতে করার জন্য ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। আট, ব্যাকটেরিয়ায় প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে মাটির উর্বরতা বৃদ্ধি করে। এই ছিল সৃজনশীল প্রশ্ন একের সমাধান। সৃজনশীল প্রশ্ন দুই, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত, তার বাবা তাকে হাঁচি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বলেছেন। চারটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, ভাইরাস কি? ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ কি ব্যাখ্যা করো। এবং বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে অন্যদেরকে কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল ভাইরাস কি? ভাইরাস হলো অতি ক্ষুদ্র সংক্রামক যা শুধুমাত্র একটি জীবন্ত কোষের অভ্যন্তরে বংশবৃদ্ধি করতে পারে। ভাইরাস উদ্ভিদ, প্রাণী বা ব্যাকটেরিয়া জীবিত কোষের সংখ্যা বৃদ্ধি করতে পারে। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়াও ভাইরাসকে দেখা যায় না। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড, ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। জীবিত জীবদেহ ছাড়া জীবদেহের বাইরে এরা জীবনে কোনো লক্ষণ দেখায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী।
খ নম্বর ছিল ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? এর উত্তর হবে ভাইরাসের দেহে কোষপ্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এটি শুধু প্রোটিনের আবরণ ও নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। গ প্রশ্ন ছিল বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ কি? এর উত্তর হবে বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত, এটি ভাইরাস জনিত ছোঁয়াচে রোগ। এ রোগে আক্রান্ত রোগী প্রচণ্ড জ্বর, সর্দি, হাঁচি ও কাশিতে ভোগে, ফলে বারবার সর্দি, কাশি, হাঁচি হয় এবং হাঁচি কাশির মাধ্যমে এই রোগের ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। বরকতের হাঁচি কাশি থেকে রোগ জীবাণুটি পরিবারের অন্য যে কোনো সুস্থ সদস্যদের দেহে প্রবেশ করতে পারে এবং তারাও ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হতে পারে। তাই বরকতের হাঁচি কাশি যাতে অন্য কারোর শরীরে প্রবেশ করতে না পারে সেজন্য বরকতের বাবা সচেতনভাবেই বরকতকে রুমাল ব্যবহার করতে বললেন। সর্বশেষ প্রশ্ন ছিল বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ হওয়ায় একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়তে পারে, তাই এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের সচেতন করতে বরকত নিম্নলিখিত পরামর্শগুলো দিতে পারে। এক, হাঁচি কাশির সময় মুখে রুমাল ব্যবহার করে উপকারিতা সম্পর্কে জানাবে। দুই, যেখানে সেখানে কফ থুতু না ফেলার পরামর্শ দেবে। তিন, নিরাপদ পানি পান ও ব্যবহার করার গুরুত্ব বোঝাবে। চার, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে উদ্বুদ্ধ করবে। পাঁচ, মলত্যাগের পর ও খাওয়ার আগে সাবান, ছাই ইত্যাদি দিয়ে ভালোভাবে হাত ধোয়ার পরামর্শ দেবে। এবং ছয়, আক্রান্ত ব্যক্তিকে উপযুক্ত চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়ার পরামর্শ দেবে। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। এরপর আছে নিজেরা করো। নিজেরা করো প্রথম এক নম্বরে আছে একখণ্ড পাউরুটি ভিজিয়ে অন্ধকারে ঘরে রেখে দাও। এরপর পাউরুটির উপর যে সাদা বা কালো আস্তর দেখা যাবে সেগুলো অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখো এবং যা দেখছো তার ছবি আঁকো। বিষয়টা নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করো। তো চলো আমরা নিজেরা করো এক নংয়ের সমাধান দেখে নিই। একটি ভেজা পাউরুটি কয়েকদিন রেখে দেওয়ার পর অনুবীক্ষণ যন্ত্র ভেজা পাউরুটির দেখতে অনেকটা এরকম হবে এবং অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখার পর দেখা যাবে কিছু ছত্রাক দেখা যাবে, অর্থাৎ অণুজীব দেখা যাবে যা ছত্রাক নামে পরিচিত, যার চিত্রটি হবে অনেকটা এরকম।
নিজেরা করো দ্বিতীয় প্রশ্ন, ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুঁচকানো পাতা সংগ্রহ করো এবং বিষয়টি নিয়ে দলে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ খুঁজে বের করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের পাতা কুঁচকানোর কারণ কর্টোভাইরাস নামে এক ধরনের ভাইরাস। এই রোগের অন্যতম প্রধান লক্ষণ হলো পাতা নিচের দিকে বা পাতা ভিতর দিকে গুটিয়ে যায়। অন্যান্য লক্ষণগুলো পত্রশিরা মোটা হয়ে যাওয়া, মাঝে মাঝে বাইরের দিকে পত্রশিরা স্ফীত এবং প্রভৃতি দেখা যায়। পাতাগুলো চামড়ার মতো খসখসে ভঙ্গুর জাতীয় হয়ে থাকে এবং পত্রবিন্দু বিকৃতি হয়ে পাকিয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। গাছের উপর দিকের পাতাগুলো বেশি আক্রমণ হয়। রোগের পরবর্তী পর্যায়ে পত্রমোচন ঘটে, গাছের বৃদ্ধি রোধ হয় এবং গাছে ফুল ও ফল ধরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই রোগের প্রধান এই রোগের ভাইরাসের প্রধান বাহক হল বেসমিসিয়া ট্যাবাসি নামক সাদা মাছি। এই মাছি এক গাছ থেকে অন্য গাছে উড়ে গিয়ে এই রোগের ভাইরাসের বিস্তারে সাহায্য করে। পত্রবাহকের শরীরে ভাইরাস সক্রিয় অবস্থায় থাকাকালের সময় কয়েক সেকেন্ড সময়ের মধ্যে এই ভাইরাস ছড়িয়ে যায়। আক্রান্ত চারাগাছ ও রোগাক্রান্ত বীজের মাধ্যমে এবং সেই গাছের চারা গাছে কলম তৈরি সময় ব্যবহৃত উপাদানের মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়তে পারে। এই ছিল নিজেরা করো দুই নং প্রশ্নের সমাধান। এরই সাথে প্রথম অধ্যায়ের অনুশীলনীর কাজ সমাপ্ত। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।